আমারও একটা চ্যানেল আছে স্যার পাসপোর্ট অফিসে, আমরা ওই লাইনের মাধ্যমে লাইন ফি দিই। তো কত লাগবে? কত কত কি কত? আমাকে কি আপনার ঘুষখোর মনে হয় নাকি? আপনার এই সামান্য কাজ করার জন্য আমি কি ঘুষ খাবো? আমাকে ঘুষখোর মনে হয়? আপনি যদি এরকম কিছু চিন্তা করে থাকেন তাহলে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমি এই চেয়ারে বসছি ঘুষ খাইতে বসি নাই, দুর্নীতি করতে বসি নাই। সারা বাংলাদেশের কাউরে ঘুষ খাইতেও দেব না, কাউকে ঘুষ নিতেও দেব না। যদি এরকম চিন্তা করেন তাহলে নিজেকে পাল্টান, বদলে ফেলেন নিজেকে। এই মানুষগুলা ঘুষ খায় কিসের জন্য জানেন? আপনাদের কারণে। কারণ আপনারা ঘুষ খাওয়ার জন্য উদ্বুদ্ধ করেন, আপনারা ঘুষ সাধেন, ঘুষ খাওয়ার জন্য উস্কানি দেন, যার কারণে এই মানুষগুলো ঘুষ খায়। মনে করেন না আমি ঘুষ খাবো। আর যদি ঘুষ দিতে হয় যান বাইরে পিয়নের কাছে যান, যান এখানে আমাকে কাজ করতে দেন। এই দেখছো, এই জলই খাইবে, মহিষের নান গোলা করে খাইবে। তো এই জিনিস নিলেনই তো স্যার, তো পিয়নের মাধ্যমে নিলেন। আমি জানতাম খোঁচা না মারলে মোচা বেরোয় না। যান এখান থেকে যান, আমাকে কাজ করতে দেন, যান, আসবেন না।